এই দেশের দিকে হাত বাড়াইবা, দিল্লি পর্যন্ত আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। খবরদার, কত বড় সাহস চিন্তা করেন। কয় আমাদের বাংলাদেশ নাকি ফেনী নিয়ে যাবে, চট্টগ্রাম নিয়ে যাবে, সিলেট নিয়ে যাবে। মাশাআল্লাহ, এদিক দিয়ে প্রবেশ করে, এদিক দিয়ে যদি আসতে চায়, ঠেং ভাঙার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন। আমি যেটা বলছিলাম, এই শতাব্দী দেখেন একটা জিনিস, যুবকরা একটা খেয়াল করো, এখানে ভারতের আধিপত্যবাদ পরাজিত হয়েছে। আপনি দেখেন রাশ ফিলিস্তিনে, ফিলিস্তিনের একটু বর্ণনা দিই, তারপর মূল আলোচনা আসতেছি। ফিলিস্তিনে গত আশি বছর থেকে ইসরায়েলরা কি করেছে। আচ্ছা, ফিলিস্তিনের আগে ইসরায়েলের কথা বলি, এই সিরিয়ার একটা কথা বলি। দু হাজার ষোলো সালে, দু হাজার আঠারো সালে আসাদ, এই পাপিষ্ঠ আসাদ, বাশার আল কাল, আসাদ মানে সিংহ, তো আমি দিছি তার নাম বাশার আল আসাদ না, সে হলো বাশার আল কাল, কাল মানে কুকুর। কথা বুঝেন, একটা সিরিয়ার ছোট্ট মেয়ে, তারা বোম মেরেছে মুসলমান বসতিতে, এই শিয়া ছিল। আর একটা ছোট্ট মেয়ে, একদম জান্নাতি, মাত্র চার পাঁচ বছর বয়স হবে, কথা শিখেছে। সে বলেছিল মৃত্যুর আগে, সাউখবিরুল্লাহ সাউখবিরুল্লাহ জামিআ, তোমরা সিরিয়ায় আমাদের মুসলমানদের উপর যা করেছ আমি কিন্তু গিয়ে সব আল্লাহকে বলে দিব। দু হাজার আঠারো সালে বলে গিয়েছিল আমি সব আল্লাহকে বলে দিব। দু হাজার চব্বিশে এসে পৃথিবী দেখেছে, আরে বেটা আল্লাহর উপর বিশ্বাস করে যদি মুসলমান লড়াই করে, কিসের আমেরিকা, কিসের ভারত, এগুলা গুনার টাইম আমাদের আছে। মুসলমান কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহ ছাড়া। তুমি ভারতের সৈন্য আছে, অস্ত্র আছে, ওই বেটা, ওই তুই বেটা সৈন্য দিয়া যে অস্ত্র, তুই যে সৈন্য যে সৈন্য অস্ত্র নিয়ে আসবে, এটা তো কয় জয় শ্রীরাম, এটা তো পূজা করে মূর্তির, এদের তো অন্তরে আলো নাই। আর একজন মুসলমান যদি ওহুদের ময়দানে, বদরের যুদ্ধের ইতিহাস জানেন না, এক সাহাবী বলেন আল্লাহ নবী যখন জিহাদের ডাক দিয়েছেন, আমার কাছে কিচ্ছু নাই, তরবারি নাই, কি করবো? কয় খেজুরের ডাল একটা ভাঙছি। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলেন, বুখারী শরীফে বর্ণনা আসতেছে, বলেন একটা খেজুরের ডাল ভাঙ্গা বদরের মাঠে গেছি, ওদিক থেকে দেখি শত্রু আসতেছে তরবারি নিয়ে। উনি বলেন আরে কিসের তরবারি নিয়ে আসতেছে? আমি কি নিয়ে আগাইছি? খেজুরের ডাল নিয়ে আগাইছি। আমি যখন খেজুরের ডাল নিয়ে আগাইছি, সে তরবারি নিয়ে আমাকে আঘাত করতে চাইছে, কিন্তু আমি দেখলাম সে তরবারি দিয়ে আমাকে আঘাত করার আগে হঠাৎ করে তার মাথা কেটে জমিনে পড়ে গেছে।
ফিরিস্তা বলেন, আমি এই সাহাবী বলেন, আমি আঘাতও করলাম না, মারলামও না, আমি কাছাকাছি হওয়ার আগেই তার মাথাটা কেটে জমিনে পড়ে গেছে। আমি দৌড় দিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, আসা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো এরকম ঘটে গিয়েছে। উনি বলেন, শোনো, আল্লাহ তাআলা লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিম ওয়া আনতুম আযিল্লা। যারা বদরে গিয়েছেন দেখবেন বাজারে একটা পাহাড় আছে, জাবালুল মালাইকা, একটা সুন্দর পাহাড়, বালুর পাহাড়, যেই পাহাড়ে ফেরেশতারা বদরের দিন অবতরণ করেছেন। যে বদরে আল্লাহ এমন ফেরেশতা পাঠিয়েছেন, তুমি আঘাত করার আগে ফেরেশতা তরবারি দিয়ে আঘাত করে মাথা ফেলে দিয়েছেন। সেই বদরের আল্লাহ এখনো আছেন না নাই? সেই বদরের ফেরেশতা এখনো আছেন না নাই? সুতরাং আওয়ামী লীগকে পরাজিত করে আমরা যে ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করেছি, ওই হিন্দুত্ববাদী আগ্রাসন, ওই হিন্দুত্ববাদী আধিপত্যবাদকে এই বাংলাদেশে আমরা আর প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আর আমরা হিন্দুত্ববাদী আধিপত্যবাদকে প্রতিষ্ঠিত করতে দেব। দেখেন, বাশার আল আসাদ সিরিয়ায় মাত্র এগারো দিন, সুবহানাল্লাহ বলবেন না রে, এগারো দিনের অভিযান মাত্র। তারা বুঝেও নাই, এগারো দিন আগে তারা বুঝে নাই বাশারের উদ্যত্ত কি ছিল। পুরা সিরিয়াকে জ্বলন্ত কারাগার। আজকে আমি দেখলাম একজন মুসলিম পাইলট, বাশার তাকে বলেছিল সিরিয়ার, তুই আমার বিমান বাহিনীতে যোগ দিয়ে অভিযান পরিচালনা করবে। উনি বলছে, না, আমি তোর বাহিনীতে যোগ দিব না। আজকে তেতাল্লিশ বছর পর তিনি আজকে মুক্তি লাভ করেছেন। চিন্তা করছেন, একজন মানুষের জীবন থেকে, একজন মুসলমানের জীবন থেকে তেতাল্লিশটা বছর কেড়ে নিয়েছে। বাংলাদেশে দেখেন গত পনেরো বছরে, আরে আপনারা সব বাদ দেন, পাঁচ আগস্টের এক মাস আগে আমরাও তো বলছি মনে মনে যে হাসিনা না মরলে আওয়ামী লীগের আর নামানো যাবে না। না, হাসিনা না মরলে আমরা যেটা ইয়ে ছিল যে আল্লাহ যদি রহম করেন সেটা ভিন্ন, আর নাহলে উনি যদি না মরে বাংলাদেশে আপাতত কোনো সম্ভাবনা নাই। কিন্তু দেখেন, তোমার অত্যাচার যত প্রবল হবে, তোমার পতন তত নিকৃষ্ট পন্থায় হবে। আল্লাহ দুই মুসলমান স্বৈর শাসক দিয়ে সারা দুনিয়ার মানুষের সামনে নজির স্থাপন করেছেন। বাংলাদেশের মানুষ লেডিকে, স্বৈরাচারীকে এমনভাবে খেদাইছে, এই দেশে শ্বাস ফেলার জায়গা নাই। আর আজকে সিরিয়ার ওই কুত্তা, ওই সিরিয়ার কুত্তা আজকে এমনভাবে পলায়ন করেছে, পালিয়ে কোথায় গিয়েছে কেউ তার খবর জানে না। দেখেন, কিয়ামতের আগে খুব মনোযোগ দিয়ে বুঝেন, হিন্দ আর সিরিয়ার কথা আমি কেন বলতেছি। কিয়ামতের আগে পৃথিবীতে বড় বড় কিছু বিষয় সংগঠিত হবে।
কিয়ামতের আশরাতুস সাআতিল কুবরা, কিয়ামতের বড় বড় আলামত হলো এগারোটা। কয়টা বলেন, কয়টা? আজকে মুজাহিদরা যে মসজিদটা উদ্ধার করেছে, আমি আসার পথে দেখলাম শামের, এটা সেই মসজিদ যেই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। তাহলে খেলার মাঠ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমি যেটা বলতেছি শুনেন, পৃথিবীতে কিয়ামতের আগে বড় বড় আলামত সংগঠিত হবে এগারোটা। বলেন কয়টা? এগারোটাকে একটা হাদিস বলি, তারপর বুঝবেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ মুসলিম শরীফে হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের পর মসজিদে এসে দেখলেন কিছু সাহাবায়ে কেরাম বসে পরস্পর আলোচনা।